আন্তর্জাতিক ঘুম দিবস উপলক্ষে বিএনপি কর্তৃক আয়োজিত গুম ব্যক্তিদের স্মরণে আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আমিন খসরু মোহাম্মদ চৌধুরী উপস্থিত আছেন এই গুমেরই শিকার আমাদের আর একজন অন্যতম বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আজকে আমরা যারা গুমের শিকার হয়েছি সেই সমস্ত পরিবারের সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম আমার স্বামী ঘুম হয়েছিল দুই হাজার বারো সালের সতেরো আপনারা দেখেছিলেন আমি আমার স্বামীর প্রাণ বাঁচানোর সাথে রক্ষার সাথে ফিরে পাবার সাথে সর্বোচ্চ ক্ষমতা দল সরকার শেখ হাসিনা তার সঙ্গে দেখা করেছিলাম আমার সন্তানদের নিয়ে উনি আমাকে আশ্বস্ত করেছিলেন কিন্তু সেটি শুধু ছিল ওনার অভিনয় নাটক কেটে গেছে বড় বড় আরো বারো বছর কিন্তু প্রতিবার প্রতি বছরই আমরা এই ধরনের গুম দিবস এবং গুম নিয়ে অনেকবার অনেক কথা বলেছি বিচার চাইতে পারিনি বিচার চাইতে পারিনি আমাদের স্বজনদের ফিরে আসার দাবিটাও জানাতে পারিনি কারণ তার কাছে জানাব যে সরকার যারা এই গুমের সাথে জড়িত যারা এই গুণগুলোকে নিজেরা সৃষ্টি করেছে এই গুমের সংস্কৃতি তাদের কাছে বিচার যাওয়ার কোনো অর্থ নাই আমরা অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্য যেদিন এই হাতিরা মুক্ত এই তার মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো আমাদের এই স্বৈরাচার মুক্ত হয়েছে ছাত্র জনতা সংগ্রামের আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু এই স্বাধীনতার যে আনন্দ সেই আনন্দটা আমরা অন্য সবার মতো উপভোগ করতে পারিনি যারা আমরা এই গুম পাইলি কারণ আমাদের স্বজনরা এখনো ফিরে আসেনি বাংলাদেশে গুমের কোন আইন নাই বাংলাদেশ গুমটা গুম বিগত যে পতিত সরকার পলাতক হাতিনা সরকারে গুমকে কোন শিকার গুমের কোন অস্তিত্ব উনি স্বীকারই করতে চান নাই গুম আন্তর্জাতিক শব্দ এবং আন্তর্জাতিক আইনে এর শাস্তির বিধান রয়েছে বাংলাদেশে ঘুমের কোন আইন নাই সম্প্রতি যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে বর্তমান তত্ত্বাবধায়ক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক ঘুমের যে আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছেন বাংলাদেশের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে একটি কমিশন গঠন করেছেন আমাদের প্রত্যাশা আমরা কিন্তু অনেক দিন পার হয়ে গেছি এর মধ্যেও কিন্তু আমরা দশ পনেরো বিশ দিন পার হয়ে গেছি কিন্তু আমাদের স্বজনরা কিন্তু কেউ ফিরে আসে নাই তাদের কারোর কোন অবস্থান সম্পর্কে আমরা জানতে পারিনি আজকে স্বাধীন কমিশন গঠিত তারা তাদের সাথে কাজ করবে আমরা দেখছি যে গুমের সাথে জড়িত কোন একজন সেনা কর্মকর্তাকে রিমান্ডে নিয়ে আসেন বারবার কিন্তু রিমান্ডে তাকে নাকি ইন্টারনেশন করার কোনো লোকই নাই এবং যারা তাকে করবে তারা সবাই এতেই লোক সুতরাং ইন্ট্রোভেশন কিভাবে করবে উনি দেখি হাঁসতেন বিটিভিটি হাঁসতেন যে উনার ইনভেশন করার মতো কোনো লোক নাই সুতরাং আমরা এই ধরনের ডিবি অফিসে পোলাও মুরগি মুরগি পোলাও এগুলো খেয়ে এই ইনফ্রোভ্রেশন আমরা চাই না আমরা চাই এই কমিশনের মাধ্যমে কি সুষ্ঠ তদন্ত শুধু তদন্ত নয় তদন্ত করে এই বুমের শিকার ব্যক্তিদের খুঁজে বের করা এবং তার এই গুণের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে তাদের বিচার করা সুতরাং আইন সংশোধন করে হোক আন্তর্জাতিক ধারা আইনে প্রয়োগ করে হোক এবং কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক যে বলেই হোক এই গুণের বিচার আমরা চাই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমিক পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই সবাইকে ধন্যবাদ সকল ব্যক্তিবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুন এই প্রত্যাশা ব্যক্ত করে